পশ্চিম আফ্রিকার দেশ ঘানা। এই দেশ সম্পর্কে আমাদের অনেকের অনেক কিছু জানা, আবার অনেকেরই অনেক কিছু অজানা। সুপ্রিয় দর্শক, আজকে আপনাদেরকেই জানাবো ঘানা দেশের মুদ্রার সাথে বাংলাদেশি টাকার এক্সচেঞ্জ রেট সম্পর্কে। ঘানা দেশের রয়েছে নিজস্ব মুদ্রা এবং রয়েছে নিজস্ব মুদ্রার মান। ঘানা দেশের মুদ্রাকেই বলা হয় চেদি। আর বর্তমান রেট অনুযায়ী ঘানা দেশের এক চেদি সমান বাংলাদেশি টাকায় 7 টাকা 84 পয়সা। তাহলেই দেখা গেল পশ্চিম আফ্রিকার দেশ ঘানা, এই দেশের মুদ্রার মান বাংলাদেশি মুদ্রার মানের চেয়ে অনেক অনেকটাই বেশি। এবার জেনে নেওয়া যাক ঘানা দেশের 100 চেদি সমান বাংলাদেশি টাকায় কত টাকা। ঘানা দেশের 100 চেদি সমান বাংলাদেশি টাকায় 783 টাকা 77 পয়সা। এবার জেনে নেওয়া যাক ঘানা দেশের 1000 চেদি সমান বাংলাদেশি টাকায় কত টাকা। ঘানা দেশের 1000 চেদি সমান বাংলাদেশি টাকায় 7837 টাকা 67 পয়সা। এবার জেনে নেওয়া যাক ঘানা দেশের 10,000 চেদি সমান বাংলাদেশি টাকায় কত টাকা। ঘানা দেশের 10,000 চেদি সমান বাংলাদেশি টাকায় 78,376 টাকা 75 পয়সা। সুপ্রিয় দর্শক, এবার জেনে নেওয়া যাক ঘানা দেশের 1 লক্ষ চেদি সমান বাংলাদেশি টাকায় কত টাকা। ঘানা দেশের 1 লক্ষ চেদি সমান বাংলাদেশি টাকায় 7,83,767 টাকা 49 পয়সা। সুপ্রিয় দর্শক, আজকে আমরা জেনে গেলাম ঘানা দেশের মুদ্রার সাথেই বাংলাদেশি টাকার এক্সচেঞ্জ রেট সম্পর্কে। সুপ্রিয় বন্ধুরা, আপনারা যদি আপনাদের জানা অজানা বিশ্বের বিভিন্ন দেশের মুদ্রার সাথে বাংলাদেশি টাকার এক্সচেঞ্জ রেট সম্পর্কেই জানতে চান, তাহলে অবশ্যই আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন।